ঢাকার সাভার এলাকা। বিরুলিয়া ইউনিয়নের এই সড়কটি কৃষিবিদ সড়ক নামে পরিচিত। দিনে যতটা ব্যস্ততা, রাতে ততটাই নীরব হয়ে ওঠে এই এলাকা এবং আশপাশের সড়ক।
সন্ধ্যার পরে তো এই রাস্তাটা খুব খারাপ, এই জায়গায় ছিনতাই হয়।
রাতে যাওয়ার সময় যে সামনে আমাকে ব্যারিকেড দিছিল, না আমাকে ধরতে পারে নাই, আমি ব্যারিকেড ভেঙে চলে গেছিলাম।
তারপরে কি করলো ডাকাত? সন্ধ্যার পরে কি যাবেন এই রাস্তা দিয়ে আপনি?
সন্ধ্যার পরে না, আমি যাব না, যাই না।
কেন?
এখানে ডাকাতি, ছিনতাই, খুন খারাপি, মারামারি বেশি হয় আর কি। পুলিশ এখানে কখনোই দেখি নাই।
আমরা এখন অবস্থান করছি কালিয়াকৈরের সংরক্ষিত বনাঞ্চল এলাকায়। এই বনের মধ্য দিয়েই ঠিক এভাবে একটি সড়ক চলে গেছে। স্থানীয়দের কাছে এই সড়কটি ডাকাতের রাস্তা হিসেবে পরিচিতি পেয়েছে, কারণ দিনে অনেক গাড়ি ঘোড়া আনাগোনা থাকলেও সন্ধ্যা নামার পরপরই বদলে যেতে থাকে এখানকার দৃশ্যপট। সবার মনেই আতঙ্ক চেপে বসে ডাকাতের। একটু কথা বলি, এই রাস্তা তো কি সন্ধ্যার পরে নিরাপদ?
না না না, এদিকে তো সন্ধ্যার পর আসাই যায় না। মানে কিছুদিন আগে আপনারা শুনছেন কিনা জানি না, কিছুদিন আগে এই জায়গায় একজন মানুষ অটো অটো মাইরা মুইরা লয়ে গেছে গা। তে ৮টার পরে বিশেষ করে আমরা এদিকে আহি না।
এখন যে যাচ্ছেন ভয় লাগতেছে?
অবশ্যই।
মাঝে মাঝে প্রায় সময় কি হয়, অটো দিয়ে যখন মানুষ যায় এই চেঁচামেচি শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর আমরা এলাকাবাসী যখন দৌড়ে যাই, যাই দেখি যে মানুষ পড়ে রয়েছে, অটো নাই, আহত আছে। প্রায় 15-20 জন মানুষ এমনও হবে যে এখানে মরা লাশ মানে পাওয়া গেছে।
কিছুদিন আগে যেমন 28 তারিখের যে ঘটনাটা, মানুষ হাঁটতে গেছে, তো যায় সামনে যায় দেখে কি আপনার একটা লাশ পড়ে রয়েছে। পরে ঘটনাটা কি আমরা পরে আস্তে আস্তে জানতে পারি, এই অটো নিয়ে গেছে, মানে অটো নিয়ে ওনাকে মাইরা ফালাইতে হয়ে গেছে।
গত ২৮ আগস্ট রাতে এই সড়কে ২৪ বছর বয়সী অটোরিকশা চালক শাহজাহান খুন হন। উদ্দেশ্য ছিল অটোরিকশা ছিনতাই করা।
আপনারা কয়জন আছেন?
ঘটনাস্থল থেকে বন বিভাগের এই অফিসটির দূরত্ব ৫০ গজেরও কম, অথচ সন্ধ্যা হলেই বনের নিরাপত্তা প্রহরীরা নিজেরাই থাকেন আতঙ্কে।
তিন চারজন আছেন। রাতে তো আপনারা ডিউটি করেন? এখন কি তিন চারজন সবাই এই যে এরকম তালা মেরে ভিতরে আছেন? কি আপনারা কি ভয় পান? ডাকাতদের ভয় পান? ডাকাতকে ভয় পান?
না, এটা তো মনে করেন থাকলে ভিতরে থাকলে তো আপনার সব জায়গার মধ্যে তো যারা আছে একটু সেভে থাকতো তারা সবাই, বুঝলেন না?
আচ্ছা, বুঝছি। না, এই রাস্তাতে অনেক ডাকাত, ওইটাই আর কি, ভয় পান কিনা আর কি এটাই।
ঢাকাতে মনে করেন ভয় তো থাকতেই পারে, কেন না ভয় পায়, সবাই তো ভয় পায়।
আচ্ছা আচ্ছা।
বন পাহারায় যাদের এখানে নিয়োগ দেওয়া হয়েছে তারাই ভয়ে ভয়ে থাকেন। একদিন পর সাভার মডেল থানা পুলিশ ওই ঘটনাটিকে শুধু হত্যা মামলা হিসেবে রুজু করে। হত্যার সাথে ডাকাতির ধারাটি উল্লেখ না করার কারণ কি? আর কতজন বাকেই গ্রেফতার করা হয়েছে?
আমরা একজনকে গ্রেপ্তার করেছি এবং তাকে জিজ্ঞাসাবাদ করেছি এবং এই বিষয়ে মামলা এখনও তদন্তাধীন এবং মামলার রহস্য এবং প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
পুলিশ সদর দপ্তরের এক নির্দেশনায় বলা আছে, ডাকাতির মামলার তদন্ত ৩ মাসের মধ্যে শেষ করতে হবে। অথচ এর মধ্যে তদন্তকারী কর্মকর্তা পরিবর্তন হয়েছে দুজন, আর সময় পেরিয়েছে ৩ মাসেরও বেশি।
প্রাক প্রস্তুতি এটা পুলিশের কখনোই ছিল না। এখন সিচুয়েশনাল
মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পুলিশ সায়েন্স অ্যান্ড ক্রিমিনোলজি বিভাগের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ওমর ফারুক অটোরিকশা চালক শাহজাহান হত্যার মামলার বিষয়টি তুলে ধরা হলো তার সামনে।
এটা তো খুবই দুঃখজনক বিষয়, কারণ এটা প্রপার অ্যাক্সেস টু জাস্টিসে প্রথম যদি এই ধরনের ঘটনা ঘটে, এখনও যদি পুলিশ এই রোলটা প্লে করে থাকে, এটা খুব রাষ্ট্রের জন্য এবং জনগণের জন্য খুবই দুঃখজনক। এবং জাজমেন্টের ক্ষেত্রে এটা কিন্তু বড় ধরনের একটা প্রশ্নবিদ্ধ হিসেবে বিষয় হিসেবে পরিগণিত হবে। এবং সেই জায়গায় আমি যেটা বলবো যে ডাকাতি মামলাকে হত্যা মামলা যদি করা হয়, তাহলে এটা বলবো যে পুলিশ এটা বায়াসলি কাজটা করেছে।